বৌমা, এটা তো ফুলকপির আচারটা না?
হ্যাঁ মা। হ্যাঁ।
কি দিয়ে বানিয়েছো?
এটা ওই ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়ে রোদে শুকিয়ে গুঁড়ো মশলা, ভাজা মশলা যেটা হয়, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, একটু কালো সরষা দিয়ে ভালো করে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে ওটার সাথে মিশিয়ে দিয়েছি।
হুম।
তারপর তোমার পছন্দ মতো তুমি ওর মধ্যে তেল দিয়ে একটু রোদে রেখে রেখে খেতে পারবে অনেকদিন। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, যারা পেঁয়াজ রসুন খায় না তাদের জন্য এটা খুব ভালো একটা রেসিপি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে নিরামিষের দিন খেতে পারবো?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বানিয়ে খেতে পারবে, বেশ ভালো এটা।
ভালো। ও ভালোই হলো তো।
হ্যাঁ, এটা আমি নিজেই বানালাম, আমি বলছি দেখি তো এভাবে ট্রাই করে কেমন খেতে হয়, দেখছি বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ। ও, কেন নিরামিষের দিন একান্ত দরকার, একটু খেতে ভালো লাগে, কেননা নিরামিষ খাওয়া হয়।
হ্যাঁ, ওটাই, এটা একটু রোদে শুকিয়ে আর একটু একটুর মধ্যে তেল দিয়ে একটু রোদে রেখে রেখে খেতে।
হুম।